আপনি মারা যাচ্ছে রুগী, আপনি ইন্টারনি দিচ্ছেন, এখন মারা যাচ্ছে, এখন রুগীর ইন্টারনি দিচ্ছেন, আপনার রুগীর ইন্টারনি দিচ্ছেন। এই যে সদর হাসপাতালে, জয়পুরহাট সদর হাসপাতালে নার্স বিভাগে আসছি, আমার রুগী মারা যাচ্ছে, এতগুলো জনগণ রাত খানা খায় দেখ দেখতেছে, আমার রুগী মারা যাচ্ছে, উনি করছে ইন্টারনি বলে আগে করবে, তারপরে রুগী ইনজেকশন দিবে। কোথায় আসলাম? চিকিৎসা ব্যবস্থা কি? কি চিকিৎসা ব্যবস্থা? আমি তো পাগল হয়ে গেলাম, আমি পাগল হয়ে গেলাম। চিকিৎসা ব্যবস্থা, রুগী মারা যাবে, ইনজেকশন দিবে, এখন রুগীর ইন্টারনি দিচ্ছে উনি, এখন উনি চিকিৎসা না করে এখন রুগীর ইন্টারনি দিচ্ছে। আমি পাগল হয়ে গেলাম, পাগল হয়ে গেলাম আমি।
মানুষ কি করবে? আপনার রুগী আছে ভাই এখানে, সব খারাপ রুগী।
আমার রুগী এখানে ভর্তি, ওই নার্স দুইটা কাজ করতেছেন, ওখানে 5-10টা নার্স আছে, সবকিছু ডকুমেন্টস নিয়ে আসছি, স্যালাইন যা যা লাগে প্রাথমিক চিকিৎসা দেওয়ার জন্য নিয়ে আসছি। ওনারা ভিতর থেকে কেউ আসতেছে না। এই ইন্টারনি দেওয়ার জন্য এই যে স্টাফদের সিনিয়র স্টাফ বসে আছে, বলতেছে এতটুকু সিরিজ দেন, এত গ্রাম দেন, এত গ্রাম দেন। এগুলান কেন করতেছে? এগুলান কেন করছে? উনি তো সিনিয়র স্টাফ, রুগী মারা যাবে একটু পরেই, উনি বলতেছে মারা যাবে না। কিভাবে গ্যারান্টি দিচ্ছে এরা? সদর হাসপাতাল, জয়পুরহাট সদর, জয়পুরহাট সদর, সদর হাসপাতাল। উনি এখনো উঠে নাই, ওই স্টাফ নার্স এখনো উঠে নাই, উনি এখনো উঠে নাই, উনি এখনো উঠে নাই, সিনিয়র স্টাফ উনি এখনো উঠে নাই, সিনিয়র স্টাফ।
লেখানো আছে, আসেন
আপনি কে ভাই?
আসেন,
আপনি কে ভাই? উনি এখনো উঠে নাই,
অনেক রুগী আছে, আসেন না।
আপনি এখনো উঠেন নাই।
যান যান, অনেক রুগী আছে দাদা, যান।
কি লেখা আছে?
এখন কি লেখা আছে? আরে ডাক্তার এখানে
আপনি একটু বেয়াদব, একটা বেয়াদব, আপনি বেয়াদব, আপনি বেয়াদব, ফালতু মহিলা।
ফালতু মহিলা,
মানুষ মারা যাচ্ছে এখানে, ইন্টারনি মারাচ্ছেন না, মানুষ মারা যাচ্ছে, ইন্টারনি মারাচ্ছেন। কোন লোক আপনি? কোন লোক? আমরা চাকরি করি না, আমরা দেশের চাকরি করি না, আমরা চাকরি করি। আপনি কেটা? আপনার কেটা? আপনি আমাকে বলেছেন আপনি সরকারি চাকরি করেন না, মানে আপনি চেয়ার উঠতে উঠবেন না। রুগী মারা যাচ্ছে, এখন পর্যন্ত যাচ্ছে না উনি।
যান দাদা, যান।
কোথায় দেখে আসছেন?
যান যান ভাই,
কোথায় দেখে আসছেন? কোথায় দেখে আসছেন? এই যে নার্স, নাম কি জানি না আমি, জয়পুরহাট সদর হাসপাতাল।
ভাই প্লিজ, ভাই প্লিজ। কি বলেন? রুগী আপনি নিয়ে অনেক রুগী আছে, অন্য রুগী।
কে? এই নার্স জোরে কথা বলছে আমার সাথে, এই নার্স জোরে মুখ খোলেন, জোরে কথা বলছে আমার সাথে, লাউডলি কথা বলছে, উনিও লাউডলি কথা বলছে আমার সাথে, লাউডলি। রুগী মারা যাচ্ছে, বলছে যে আজ চিকিৎসা আমরা ধীরে সস্তে দিব। পাগল বানাইছে আমার, প্লিজ না মিয়া, পাগল বানাইছেন।